ইলিয়াস মুক্তি পরিষদ রচডেল শাখার উদ্যোগে এক আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের ম্যানচেস্টার প্রতিনিধি ফুরকানুর রহমান চৌধুরী সাগর জানান, তেরোই অক্টোবর সোমবার রচডেলের স্থানীয় ইয়র্কশায়ার এলাকায় অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন আওলাদ আলী। বশির আহমেদের সঞ্চালনা শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন শামীম খান। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আব্দুল শহীদ খান, বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মঈনুদ্দিন, আলহাজ আমিনুল ইসলাম জিলানী। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আফজাল হুসাইন, মহিউদ্দিন পলাশ, মিজানুর রহমান মিজান, মহসিন, আমিনুল ইসলাম, মামুনুর রশিদ, আনসার খান, ইলিয়াস আলী প্রমুখ। বক্তারা বলেন, দেশে এখন রাজনীতি নেই, গণতন্ত্র নেই। গণতন্ত্র ফিরিয়ে আনতে গণতান্ত্রিক শক্তিগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে। তারা ইলিয়াস আলীকে ফিরিয়ে দিতে বর্তমান সরকারকে আহ্বান জানান। বক্তারা বলেন, বিরোধী দলকে দমন করার জন্য নেতৃবৃন্দকে দলীয় কার্যালয় থেকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে গুম করা হচ্ছে। এই সরকারের হাতে দেশ ও জনগণ নিরাপদ নয়। পরিশেষে ইলিয়াস আলীর মুক্তি ও তার দীর্ঘায়ু কামনায় বিশেষ মোনাজাত করা হয়।